এই দুনিয়ার ভিতরে পুরুষতান্ত্রিক যে সমাজ আছে, সেই সমাজের মধ্যে সবচেয়ে শক্তিশালী কে? তো তারা হিসাব করে দেখল যে এই পিতৃতান্ত্রিক যেই রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, পরিবার ব্যবস্থা, এই ব্যবস্থায় দুনিয়ার ভিতরে সবচেয়ে বেশি শক্তিশালী, ক্ষমতাবান, তার নাম হলো বাবা। এই জন্য কিছু মানুষ চিন্তা করলো যে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু সারা জগৎ পরিচালনা করতেছেন, সর্বে সর্বা তিনি, সকল ক্ষমতার উৎস তিনি, সকল ক্ষমতার মালিক তিনি, তাহলে তিনি কি হবেন? তিনি বাবা। একদল মানুষ তাকে বাবা হিসাবে বিবেচনা করলো, করে নিজেরা এই দুনিয়ার সব কিছুকে তার সন্তান হিসেবে বিবেচনা করলো যে বাবা যেমন তার সন্তানদের নিগরানি করে, দেখাশোনা করে, সুতরাং আমরা তার সন্তান, আমাদেরকে তিনি মায়া মহব্বত দেখাশোনা করে চলেছেন। একটা ধর্ম এখন, যেই ধর্ম আল্লাহ রাব্বুল আলামিন তৌহিদের বাণী দিয়ে পাঠালেন, যেই ধর্ম আল্লাহ রাব্বুল আলামিন রিসালাতের বাণী দিয়ে পাঠালেন, সেই ধর্ম ইহুদি খ্রিস্টান এখন আল্লাহ রাব্বুল আলামিনকে বাবা স্বীকৃতি দিয়ে সবাই তার সন্তান, যারা এই ধর্ম গ্রহণ করবে সন্তান হয়ে গেছে, সন্তান হিসেবে তার কাছে বিবেচ্য হবে। বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। আবার কিছু মানুষ আপনারা দেখবেন, আপনারা যে সমাজে বাস করতেছেন এই সমাজে হাতে চুড়ি পরে থাকে, মাথায় বড় বড় চুল রাখে, একটা ব্যাগ কাঁধে করে এই রাস্তায় রাস্তায় সমাজে সমাজে ঘুরে বেড়াচ্ছে। তাদেরকে সোহাগী বলা হয়, বৈষ্ণব সোহাগী বলা হয়। বৈষ্ণব বলে একটা ধর্মের কালচার আমাদের এই পাক ভারত উপমহাদেশে আছে। এরা মেয়ে সেজে থাকতে চায়। ওদেরকে আপনি জিজ্ঞাসা করবেন, জীবন আচরণ ওদেরকে জানবেন, ওদের ধর্মগ্রন্থ অথবা বিশ্বাসীয় যেই মন্ত্রতন্ত্র আছে সেগুলো যদি পড়েন, তাহলে তারা বলতেছে যে এই সমাজে সবচেয়ে বেশি ক্ষমতাবান কোনটা পরিবারের ভিতরে? তো তারা বলে সবচেয়ে বেশি ক্ষমতাবান হলো স্বামী। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি সর্বে সর্বা হয়, তাহলে তিনি কোন রূপে থাকলে বেশি খুশি হবেন? তো তারা তাকে ডিনাইট করলো, চিন্তা করলো, ক্যাপচার করলো যে তিনি হলেন জগৎ স্বামী। তো যদি স্বামী হয়, তো স্বামীর কাছে সবচেয়ে প্রিয় কে হয়?
স্ত্রী, স্বামীর সংসারে স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, বাবা মা আছে, শ্বশুর শাশুড়ি আছে, এই দুনিয়ার এই পুরা সংসারই তার সামনে আছে। কিন্তু এই সংসারের সবচেয়ে প্রিয় কে হবে, কাকে তিনি বেশি মহব্বত করবেন, সে হলো তার স্ত্রী। এই জন্য ওই গ্রুপটা সব সময় নিজেকে মহিলা হিসাবে বিবেচনা করে হাতে চুড়ি পরে, কানে দুল পরে, বড় বড় চুল রাখে, মেয়েদের মতন বেশভূষা পরে, ব্যাগ কান্দে নিয়ে, ঝোলায় ঝুলি নিয়ে এই দেশে দেশে ঘুরে বেড়াচ্ছে। চিরসোহাগিনী তাদেরকে বলা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিনের ওই কর্তৃত্ব, নেতৃত্ব, ক্ষমতাকে নিজেদের মতন করে বিবেচনা করে দেখেন কিভাবে ড্রিল হয়ে যাচ্ছে, সত্য পথ থেকে, সিরাতে মুস্তাকিম থেকে আস্তে আস্তে কত দূরে চলে যাচ্ছে। কিছু মানুষ আরো আগায় গেল, তারা বলল যে যিনি জগৎ স্বামী, যিনি স্বামী হন, এই সংসারে যিনি স্বামী, এই স্বামীটার এই দুনিয়ায় তার যেই প্রভাব, তার যেই ক্ষমতা, এই ক্ষমতার বিকাশ কিসে হবে? এই দুনিয়ায় যে স্বামী, এই স্বামীর বিকাশটা কিভাবে ঘটবে, এই সংসার কিভাবে অব্যাহতভাবে গতিতে চলবে? তো তারা তখন হিসাব তাদের মতন করে হিসাব করে দেখলো যে এই দুনিয়াটা এখনো টিকে আছে, হাজার মানুষ মারা যাচ্ছে, আরো হাজার হাজার মানুষ দুনিয়াতে আসতেছে, সংসার সুন্দরভাবে চলতেছে, এই মহাশক্তির উৎসকে? তখন তারা হিসাব কিতাব করে দেখলো যে এই মহাশক্তির উৎস হইল ওই পুরুষের একটা লিঙ্গ। তখন ভগবান আল্লাহ তিনি যদি এই দুনিয়ায় এইরকম শক্তি প্রকাশ করতে চান তাহলে কিসের মাধ্যমে প্রকাশ করবেন? ওইরকম একটা চিন্তা করে হাজার মানুষ পৃথিবীতে দেখবেন ওইটার পূজা করা শুরু করে দিয়েছে, যে এটা হলো বহিঃপ্রকাশ। আরেকজন আবার চিন্তা করলো যে আল্লাহ রাব্বুল আলামিনের এই যে ক্ষমতা, দুনিয়াটা যে এখনো টিকে আছে, হাজার মানুষ, হাজারে 99 না হাজারে 9999 জন মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা করে না, তার ইবাদত বন্দিগি করে না, এরপরও দুনিয়া টিকে আছে কেন? তো তারা চিন্তা করলো যে এই সব কিছু টিকে আছে মায়ার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি মায়া করেন, তিনি মুহিব, তিনি হাবিব, তিনি ভালোবাসা তার ভিতরে আছে, মহব্বত আছে, ভালোবাসেন যেহেতু, এই জন্য দুনিয়া এখনো টিকে আছে, আর নাহলে এতক্ষণ টিকে থাকার কথা না। তাই আল্লাহ রাব্বুল আলামিন যে সব কিছুকে ভালোবাসেন, তার মায়া আছে, দয়া আছে, এইটা দুনিয়াতে উনি প্রকাশ করেছেন। কি দিয়ে প্রকাশ হবে?
এই হিসাব করে যখন এই সমাজকে খুঁজতে শুরু করেছে, তখন তারা দেখলো যে এই দুনিয়ার ভিতরে সবচেয়ে বেশি মায়া আল্লাহ কার মধ্যে রেখেছে। তো তারা হিসাব কিতাব করে দেখলো যে দুনিয়ার ভিতরে যত প্রজাতি আছে, এই প্রজাতির ভিতরে মা নামে যেই প্রজন্মটা আছে, মা নামে যে শ্রেণীটা আছে, এই মা যাকে বলা যায় শব্দটা, এই দেহধারী অবয়বটা, এইটার মধ্যে সব মায়া আল্লাহ ঢুকাই দিয়ে রাখছে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনকে যদি তুমি পেতে চাও, তিনি হাবিব, মহব্বত করেন, ভালোবাসেন, মায়া করেন, তাহলে তোমাকে কি দিয়ে পাইতে হবে? মা দিয়ে। এই জন্য একটা ধর্মে দেখবেন 33,000 কি 33 কোটি দেবতা আছে, কিন্তু আকসার দেবতা অর্থাৎ প্রায় 33 কোটি পাবেন মা। এতগুলো মা এই ধর্মের মধ্যে কেন জমা হলো? জমা হলো এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তার বিকাশ ও প্রকাশ ঘটাইতে চাইলে মায়া দেয়া ঘটান, আর মায়াটা পাওয়া যায় কোথায়? মায়ের মধ্যে। এই জন্য মা দিয়ে দেখেন দেবতা দেবীতে সব ভরা আছে। আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাইছিলাম সেটা হলো যে এইভাবে মানুষ যখন নিজের মতন করে আল্লাহ রাব্বুল আলামিনকে বুঝতে চায়, ভাবতে চায়, চিনতে চায়, তখন এই রকম সিরাতে মুস্তাকিম থেকে মানুষ আস্তে আস্তে বিভ্রান্ত হয়ে দূরে চলে যায় এবং শিরক ও কুফরের গর্তে তারা নিমজ্জিত হয়ে যায়। এই জায়গা থেকে তোলার জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আপনাদের দুনিয়ার আখিরি নবী হিসাবে, সাইয়্যিদুল মুরসালিন হিসেবে এসেছিলেন। কিন্তু তার দেওয়া সে কোরআন, তার দেওয়া হাদিস আমাদের সামনে এখনও আছে। কিন্তু আমরা মাত্র এই কয়েকশো বছর পেরিয়ে এসে এখন আমাদের মাঝে আপনি দেখেন সেই রকম একটা অবস্থা চলে আসছে, আমরাও সেই দিকে ধাবিত হয়ে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনকে ওইভাবে আমরা চিন্তা করার চেষ্টা করতেছি, যার জন্য তিনি যে সব কিছু পারেন, তার যে ক্ষমতা, এই ক্ষমতা বহিঃপ্রকাশ ঘটানোর জন্য আমাদের সমাজেও দেখেন কোনো জায়গায় বাবার জন্ম দিয়ে দিয়েছে। এক শ্রেণীর মানুষকে বাবা ডাকতেছি, বাবা ডেকে সেই ক্ষমতা তার মধ্যে দেওয়ার কারণে আপনারা কয়েকদিন আগে দেখলেন এসএসসি পরীক্ষার আগে একজন খলিফা তার শাগরেদদের নিয়ে মাজারের মধ্যে যে বলতেছে, বাবা আমি তো কয়েকটা ছেলে মেলে নিয়ে আসছি, ওরা এসএসসি পরীক্ষা দিতে যাবে, তুমি একটু দোয়া করে দাও যাতে ভালো রেজাল্ট হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। এই আখিরি উম্মতের কথা বলতেছি, উম্মতে মুহাম্মদের কথা বলতেছি। ও ঈসা, মুসা, ইব্রাহিম, লূত, নূহ এগুলা বাদ দেন। এ কেন হলো ঘটনাটা? ঘটনাটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের যে নাম এবং গুণ আছে, এই জায়গাটায় যে আমি আপনি কি করতেছি, আমাদের মতন করে চিন্তা করতেছি, তাহলে এখানে কি হয়ে যায়? শিরক ও কুফরি চলে আসে।
আপনারা শুনেছেন আমাদের শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বা অন্যান্যরা আপনাদেরকে বর্ণনা করেন ধারাবাহিকভাবে শিরক ও কুফুরির শ্রেণী বিন্যাস আপনাদেরকে শুনিয়েছেন। আপনারা জানেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি কাউকে বলতে পারবেন, চাচা হুজুর আমার জন্য দোয়া করেন, আমার ছেলে অসুস্থ কি আমি অসুস্থ, আল্লাহ যেন আমাকে রোগ মুক্তি দেন, আমাকে যেন এই বিপদ মুক্ত হয়ে যায়, এই হয়ে যায় সেই হয়ে যায়, আপনি বলতে পারবেন। কিন্তু আপনি এ কথা বলতে পারবেন না যে হুজুর আমি তো দোয়া করি, আমার এই মুখ হারামও খায় হালালও খায়, আমার এই কথা আল্লাহ শোনে কি শোনে না, আমি যে আল্লাহর কাছে চাইতেছি আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও, আমার রোগ মুক্ত করে দাও, আমার স্ত্রীর ভালো করে দাও, সন্তানদের সুস্থ করে দাও, এই দোয়া যেন আল্লাহ কবুল করে, এই জন্য আপনি একটু দোয়া করে দিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু সুপারিশ করে দিন, যেটা বাবার দরবারে হয়ে থাকে। এটার নাম কি বলছে? শিরক। শিরক হবে কেন? শিরক হবে এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিনের এখানে শুধু একটা গুণের কথা বলতেছি, 99টা গুণের কথা আপনাদের আলোচনা করা হবে। একটা গুণ, তার নাম হলো সামি উম বাসির। এই বাংলা হলো তিনি সব শুনতে পান। জোরে বলেন শুনে, আস্তে বলেন শুনে, মনে মনে বলেন শুনে, নিয়াতের মধ্যে বলেন শুনে। আপনি এখনো মুখে আনেন নাই, তাও তিনি শুনে। এর নাম হইল কি? সামি উম বাসির। কিন্তু আপনি যেটা দেখলেন সেটা হলো যে আপনার এই কথা তার পর্যন্ত পৌঁছে কিনা, আপনি কাফের আপনার কথা সেই পর্যন্ত যায় কিনা, আপনি মুশরিক আপনার ওই পর্যন্ত যায় কিনা, আপনি মোমেন নাকেশ গুনাহগার মোমেন আপনার কথা সেই পর্যন্ত যাবে কিনা, এই জায়গাটায় সন্দেহ থাকার কারণে আপনি এবার আরেকজনকে বলতেছেন যে আমি দোয়া তো করতেছি, দোয়া তো কবুল হইতেছে না, আল্লাহ যেন আমার দোয়াটা কবুল করে নেয়, এই জন্য আপনি একটু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বইলে দিন। এই জায়গাটা শিরক হয়ে গেলে এইভাবে যে আমরা আমাদের মতন করে যখন হিসাব করব তখন দেখব যে আমরা এই মসজিদে একটা মাইক্রোফোনের দরকার, একটা মাইক্রোফোনের দরকার। এই জন্য এখন আমাদের যে ডক্টর ইউনূস আছে ওর কাছে এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশন পাঠাইলেন যে আমাদের এই 12 নম্বর একটা নতুন মসজিদ করছে, একটা মাইক্রোফোন দরকার। এখন এই ডক্টর ইউনূস এই মাইক্রোফোনটা যে দিবেন, এখানে সত্যি সত্যি দরকার আছে কি নাই ডক্টর ইউনূস জানে কি না? জানে না। তখন কি করবেন? উনি একজন মন্ত্রীকে দিবেন, মন্ত্রী একজন আমাদের ঢাকার ডিসিকে দিবেন, ওই ডিসি আমার মিরপুর উপজেলা আছে, উপজেলার নির্বাহী অফিসারকে দিবেন। অফিসার এইভাবে আমাদের এখানে আয়সা খোঁজ খবর নিয়ে তারপরে আবার ফাইল উপরে গেলে তখন ওনার মাইক্রোফোন মঞ্জুর হবে।
অথবা আপনাকে শুরু থেকেই এই রাস্তায় যাইতে হবে, উপজেলা চেয়ারম্যানে যান, ডিসি যান, এরপরে মন্ত্রণালয়ে যান, এইভাবে ফাইলটা যদি উঠান তাহলে সম্ভাবনা আছে ডক্টর ইউনূস আপনার এই মাইক্রোফোন দিতে পারে। তা আপনি এই সুরাতটাকে চিন্তা করলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি যে চাইবো, আমার এই নাখান্দা মুখ, এই গুনাহগারের মুখ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছবে কিনা, তিনি আমাকে দেখবেন কিনা, শুনবেন কিনা, এ নির্ভয় আপনার থাকা না থাকার কারণে আপনি এবার আরেকজনকে বলতেছেন যে আমি যে গুনাহ করেছি মাপ পাবার কোনো রাস্তা নাই, আপনি যদি আমার জন্য একটু সুপারিশ করে দেন তাহলে আমার এই রাস্তা হয়তো ক্লিয়ার হয়ে যেতে পারে। এই ডক্টর ইউনূস যেইভাবে শুনে, যেইভাবে বিবেচনা করে, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের শোনা ও দেখা ও বিবেচনাকে যখন এক জায়গায় নিয়ে আসলেন তখন এটা কি হয়ে গেল? শিরক হয়ে গেল, শিরক হয়ে গেল। এই হলো আল্লাহ রাব্বুল আলামিনের নামে ও গুণে শিরক করা। তো আল্লাহ রাব্বুল আলামিন সেই জায়গায় বলতেছেন ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরজি কানাল্লাহু আজিজান হাকিমা। যে শোনো, এই যে জগৎ যা দেখতেছো তুমি সারে জাহানের ভিতরে তুমি যে মানুষ, এ আমি সর্বশক্তি দিয়ে সৃষ্টি করেছিলাম, তার বিবেক বুদ্ধি এত প্রখর করে দিয়েছিলাম যে তার চেয়ে শত গুণ শক্তিশালী প্রাণী তার সামনে আছে, কিন্তু তার এই বুদ্ধিমত্তা দিয়ে তাকে সে কি করতে পারে? বশ করে নিতে পারে।